বাচ্চা ধরে বসে থাকবে, আপনারা কন্ট্রোল করবেন। এই প্রথম ৮০০০ টাকায় বাচ্চাদের বাইক, তাও আবার রিমোট সিস্টেম। বাচ্চা ধরে বসে থাকবে, আপনারা কন্ট্রোল করবেন, ঠিক আছে? আবার পিছে দিব, গাড়ির থেকে নামতে হবে না, অটোমেটিকলি কিন্তু গাড়িটা পিছনে চলে আসবে। আর যার যেই কালারটা পছন্দ হয়, যদি রেড কালার পছন্দ হয় অবশ্যই রেড কালার নিতে পারবেন, আর যদি ইয়েলো কালার পছন্দ হয় অবশ্যই ইয়েলো কালারটা নিতে পারবেন। ৭০ কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে। আর এটা ব্যাগে দিবেন, অটোমেটিকলি গাড়িটা কিন্তু আবার ব্যাগে চলে আসবে, ঠিক আছে? দুইটা মডেল নিয়ে আসছি, দেখেন এখানে কিন্তু এগুলো ২০২৪-এর ডিজাইন। এটার ভিতরে দুইটা দেখেন দুই মডেল। আর রেড কালারটা আগে দেখাই, তারপর এটা দেখাই। এটা যদি বাচ্চা ছোট হয়, ধরেন বাচ্চার বয়স ৬ মাস বা ৮ মাস বা ১ বছর, চালাতে পারে না, আপনি বাচ্চাকে এখানে বসা করায় দিবেন। এই যে রিমোট আছে, রিমোট থেকে সামনে যাবে, দূরে কোথাও চলে গেছে, রিমোট দিয়ে আবার আপনার কাছে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? ধরেন বাচ্চা চালাতে চালাতে অনেক দূরে চলে গেছে, আপনি রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন বাচ্চাকে। আবার বাচ্চা যখন বড় হবে, ২, ৪, ৫ বছর হয়ে যাবে, তখন আর রিমোট দরকার নেই, বাচ্চা নিজে ড্রাইভ করতে পারবে। জাস্ট এখানে পা রাখবে, চলবে, পিছিয়ে দিবেন, পিছিয়ে আসবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্লাস লুকিং গ্লাস আছে, ঠিক আছে? আবার এখানে দেখেন ইন্ডিকেটর লাইটগুলো দেখেন কত সুন্দর, প্লাস গান বাজনা আছে গাড়িতে, যদি গাড়ি নাও চালায় বসে বসে গান শুনতে পারবে, ঠিক আছে? বিভিন্ন ধরনের গান আছে এটার ভিতরে। মোটামুটি এটাও কিন্তু ৭০ কেজি ওয়েট নিতে পারে। এই যে দেখেন আমাকে নিয়ে কিন্তু চলে, ঠিক আছে? একটা ধারণা দিলাম, এটা কিন্তু বাচ্চাদের গাড়ি, যে এটা কতটা মজবুত। আবার গাড়িটা ব্যাগে দিব, গাড়ির থেকে কিন্তু নামতে হবে না, গাড়িটা অটোমেটিকলি ব্যাগে নিয়ে আসবে। আর এটার কিন্তু আপনারা ৫ বছরের ওয়ারেন্টি পাবেন। ৫ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি কারো এই কালারটা পছন্দ হয় অবশ্যই আপনারা বলে দিবেন যে ভাই লাল কালারটা দিবেন, ঠিক আছে? সাথে রিমোট সহ, সাথে চার্জার আছে, এই যে চার্জার, ঠিক আছে? ৩ ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে ৩ ৩.৫ ঘন্টা চালাতে পারবেন। তারপরের মডেলটা দেখাই। এইটা যেসব বাচ্চা একটু ফ্যাশনেবল পছন্দ করে, জিগজ্যাগ যারা একটু পছন্দ করে তারা এটা নিতে পারেন। এটা প্রতিটা সাইডে কিন্তু আপনার এলইডি লাইট আছে দেখেন, ঠিক আছে? ব্যাক লাইটে আছে। এবং কি এই গাড়িগুলা ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় ধুমায় চালাইতে পারবে। আর এটা নিচে দেখেন মেটাল দেওয়া আছে, এই যে দেখেন স্টিলের মেটাল দেওয়া আছে। বাচ্চা যদি আপনার আস্তে আস্তেও করে এগুলো কিচ্ছু হবে না। আবার এটা কতটুকু চার্জ আছে আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে ব্যাটারির অপশন দেওয়া আছে, এবং কি পেন ড্রাইভ দিয়ে গান শোনা যায়। আর এটা কিন্তু ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, একেবারে ১ থেকে ১০ বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর এটার প্রাইসও সেম প্রাইস, শুধু মডেলটা ভিন্ন। যার যে মডেলটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলে দিবেন। যদি রেড কালারটা নেন অবশ্যই রেডটা বলে দিবেন, ইয়েলোটা বললে ইয়েলোটা বলে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, আমাদের নিজস্ব লোক আছে, একেবারে বাড়িতে পৌঁছায় দিয়ে আসবো। প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন, শুধু জাস্ট ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন।